আসসালামু আলাইকুম। প্রাচীন ভারতের ইতিহাস এমন একটি রহস্যময় অধ্যায় যা হাজার বছরের পরিবর্তন, সংস্কৃতি এবং রাজনীতির গল্পে ভরপুর। কেমন ছিল সেই সময়ের ভারত, কারা ছিলেন সেই সময়ের শাসক এবং কেমন ছিল তাদের সমাজ ব্যবস্থা? আজকের ভিডিওটিতে আমরা ডুব দেব প্রাচীন ভারতের ইতিহাসের গভীরে, যেখানে বৈদিক যুগ থেকে শুরু করে গুপ্ত সাম্রাজ্যের উত্থান এবং পতনের গল্প বোনা হয়েছে। ভারতের ইতিহাস শুরু হয়েছিল সিন্ধু সভ্যতা থেকে, যা বর্তমান পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারত অঞ্চল জুড়ে ছিল। এই সভ্যতা ছিল অন্যতম প্রাচীন এবং উন্নত নগর সভ্যতা, যেখানে ছিল আধুনিক ড্রেনেজ সিস্টেম, সুন্দর নগর পরিকল্পনা এবং উন্নত কারুশিল্প। এরপর আসে বৈদিক যুগ, যেখানে রচিত হয়েছিল বেদের মতো মহাকাব্য। এই যুগেই প্রাচীন ভারতীয় সমাজের ভিত্তি স্থাপন হয় এবং আধ্যাত্মিকতা, ধর্ম এবং সামাজিক নিয়মনীতি তৈরি হয়। আর্যরা যখন ভারতবর্ষে আসে তখন শুরু হয়েছিল এক নতুন অধ্যায়। বৈদিক যুগে পরবর্তী সময়ে মগধ, কৌশল ও কাশীর মতো রাজ্যগুলি শক্তিশালী হয়ে ওঠে। এগুলো পরিণত হয় একটি শক্তিশালী সাম্রাজ্যে। এই সময়ে বৌদ্ধ এবং জৈনিক ধর্মের উত্থান ঘটে, যা ভারতীয় সংস্কৃতি এবং বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে। এরপর আসে মৌর্য সাম্রাজ্য, যেখানে সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য এবং তার বংশধররা প্রাচীন ভারতের অধিকাংশ অঞ্চলকে একত্রিত করেছিলেন। সম্রাট অশোক এই সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত শাসক, যিনি কালের সেরা শাসক হিসেবে বিবেচিত। তার ধ্যান, নীতিবোধ এবং বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগ ইতিহাসে বিশেষ গুরুত্ব পায়। মৌর্য সাম্রাজ্যের পতনের পর গুপ্ত সাম্রাজ্য আসে, যা ভারতের ইতিহাসে স্বর্ণযুগ নামে পরিচিত। এই সময়ে বিজ্ঞান, সাহিত্য, শিল্প এবং সংস্কৃতির ব্যাপক উন্নতি হয়। কালিদাসের মতো মহাকবিরা এই সময়ে তাদের শ্রেষ্ঠ রচনা করেছিলেন। তবে এই উন্নতির মধ্যে গুপ্ত সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং অবশেষে পতিত হয়। কিন্তু প্রাচীন ভারতের ওই ইতিহাস আজও আমাদের শিক্ষা দেয় এবং আমাদের সাংস্কৃতিক, সামাজিক এবং ধর্মীয় ধারা গড়ে তোলা সাহায্য করে। এটাই ছিল প্রাচীন ভারতের ইতিহাসের সংক্ষিপ্ত পর্যালোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন। লাইক দিলে ভিডিওটি এখানে সেভ হয়ে থাকে। ততক্ষণে আপনি আপনার নিজের দেশের জন্য একটা ভালো পদক্ষেপ নেবেন।